আইরংমারায় জমি কিনে বিপাকে পড়েছেন স্থানীয় এক ব্যবসায়ী। ভুক্তভোগী ওই ব্যবসায়ীর নাম যিশু শুক্লবৈদ্য। আইরংমারা জিপি অফিসের কাছে ওই জমিখণ্ড কিনলেও বারবার জমির সীমানা নির্ধারণের জন্য সেটেলমেন্টের দ্বারস্থ হলেও হয়নি জমির সীমানা নির্ধারণ। কারণ এ নিয়ে বাগড়া দিচ্ছিলেন স্থানীয় জিপি সভাপতি প্রবীর ভট্টাচার্য এবং এপি সদস্য সুবোধ দাস। এই অভিযোগ ব্যবসায়ী যিশু শুক্লবৈদ্যের। তিনি জানিয়েছেন, তার জমি খণ্ডকে জিপি অফিসের জমি দাবি করে তাকেই ভূমাফিয়া সাজাতে উঠে পড়ে লেগেছেন জিপি সভাপতি ও এপি সদস্য। তারা মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের নাম ভাঁড়িয়ে জিপি সচিব সমুজ্জ্বল দাশগুপ্তকে কাজে লাগিয়ে তার বিরুদ্ধে থানায় মামলা করে দেন। এরপরই তিনি প্রতিবাদ সাব্যস্ত করতে শুরু করেন। আইরংমারায় স্থানে স্থানে ব্যানার ফেস্টুন লাগিয়ে আইরংমারাকে দুর্নীতিমুক্ত করতে পথে নামেন। কিন্তু জিপি সভাপতি ও এপি সদস্য তার এই প্রয়াসকে ভেস্তে দিতে গুন্ডা বাহিনী লাগিয়ে তার লাগানো ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলেন। বাধ্য হয়ে তিনি প্রাক্তন জিপি সভাপতি ও এপি সদস্যের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন। পরবর্তীতে পুলিশ দুই পক্ষকে সরজমিনে দলিল দস্তাবেজ নিয়ে হাজির হতে বলে। যিশু তার পাট্টা জমির দলিল দস্তাবেজ নিয়ে সরেজমিনে হাজির হলেও জিপি সভাপতি ও এপি সদস্যরা সরজমিন যাননি। ভুক্তভোগী ব্যবসায়ী যিশু শুক্লবৈদ্য আর কি কি অভিযোগ করলেন, চলুন শোনা যাক।
নমস্কার, বরাকবাণী নিউজের প্রত্যেক ভিউয়ার্স, ফলোয়ার্স এবং আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। আমাদের সঙ্গে উপস্থিত আইরংমারার বিশিষ্ট ব্যবসায়ী যিশু শুক্লবৈদ্য। বিগত দিন, কয়েকদিন আগ থেকে বা কয়েক মাস থেকে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, জমির দালাল হিসাবে ওনাকে আখ্যায়িত করা হয়েছে এবং এই ব্যাপারে ওনার সঙ্গে যোগাযোগ করলে উনি বলছেন যে আমি আপনাদের সামনে সম্পূর্ণ তথ্য দিয়ে তুলে ধরবো, আসল জিনিসটা কি। ওনার মুখ থেকে শুনে নেব যে প্রেস মিটে আইরংমারায় নাগরিক সভায় ওনাকে দালাল আখ্যায়িত করা হয়েছে এবং কেন এবং কি কারণে দালাল আখ্যায়িত করা হয়েছে ওনার মুখ থেকে আমরা আজকে শুনে নেব।
আইরংমারার ex GP president একজন আছেন, ওনার নাম প্রবীর ভট্টাচার্য। লাস্ট 26 ইয়ার্স ধরে উনি এখানে আছেন। বিভিন্ন রকমের দুর্নীতি নিয়ে উনি জড়িত। মানুষের বিভিন্ন রকম গরিব মহিলাদের স্কিম বা বিভিন্ন রকম রাস্তার স্কিম নিয়ে ওনার অনেক বেশি ঘোটালা রয়েছে। রিসেন্টলি 4-5 বছর ধরে উনি জায়গার দালালির সঙ্গে জড়িত। প্রায় 40 থেকে 50 বিঘা জায়গা, সরকারি জায়গা উনি প্লট প্লট করে বিক্রি করে নিয়েছেন। সেটা নিউজ বরাকবাণীতে এসেছিল। তারপর আমিও ফেসবুকের মাধ্যমে এই কথাটা তুলে ধরেছিলাম, অনেক লোকে জানতে পেরেছে, অ্যাডমিনিস্ট্রেশন জানতে পেরেছেন। তাই উনি অ্যারেস্ট হওয়ার ভয়ে এই সম্পূর্ণ সিনটাকে ডাইভার্ট করার জন্য আইরংমারায় জনসাধারণকে ভুল বুঝিয়ে কাউকে বলছেন তোমাদেরকে ইন্দিরা আবাস দেবো, তোমরা আসো, নাম লেখানো হবে, কাউকে বলছেন তোমাদের গ্যাসের কানেকশন দেবো, নাম লেখানো হবে, বিভিন্ন রকম স্কিমের ইয়ে বলে সবাইকে ডেকে আনা হয়েছিল পরশুদিন।
নাগরিক সভায়।
নাগরিক সভায়, নাগরিক সভা বলে সবাইকে ডাকা হয়ে, ওইখানে কোনো ধরনের কোনো নাগরিক সভা না, ডাইরেক্টলি আমাকে অ্যাটাক, যাতে আমি ভয় করে বন্ধ করে দেই এই অভিযান, ওনার বিরুদ্ধে যেগুলো অভিযান বন্ধ করে দিই তাই। আর আরেকজন এপি মেম্বার আছেন সুবোধ দাস, বড় বড় কথা বলেন, এই বলেন, যাক ওনার নাম খুব একটা বলে লাভ নাই, ওনার মাথায় কিছু নাই, ওনাকে ইউজ করেছেন, ওনাকে দিয়ে সবকিছু বলিয়েছেন উনি, কিন্তু প্রবীর ভট্টাচার্য ব্যাকগ্রাউন্ডে, যেহেতু উনি জায়গার দালাল, উনি আজ প্রায় 7-8 বছর ধরে আমার জমি দখল করার বারবার চেষ্টা করছেন উনি। আমি ডিমার্কেশনের জন্য দিয়েছি, দেখেন পরপর আমি ডিমার্কেশন দিয়ে যাচ্ছি। আমার ল্যান্ডের কাগজ রয়েছে, সব রেজিস্টার ল্যান্ড, আমার সব রেজিস্টার ল্যান্ডের কাগজ রয়েছে। তারপর ওনার উপর একটা 107 একটা কেসের অর্ডার কোর্ট থেকে হয়েছে। এইসব ভয়ে উনি পাবলিককে মিসগাইড করে আমার বিরুদ্ধে একটা অভিযান চালিয়েছেন,
একটা প্রোপাগান্ডা।
একটা প্রোপাগান্ডা চালিয়েছেন যাতে উনি অ্যারেস্ট না হন। এই নিউজটা যদি বরাকবাণীতেও বাজে বা অন্য চ্যানেলও পেয়ে বাজে, অ্যাডমিনিস্ট্রেশন 40 বিঘা জায়গা, অ্যাডমিনিস্ট্রেশন তখন বাধ্য হবে, যেহেতু আসামের সিএম ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে জমি দালালদেরকে জেলে দেওয়ার জন্য, তাই ওইটাকে আমাকে ভয় দেখানোর জন্য পাবলিক নিয়ে আমি জমি দালাল নাকি আমি জিপি অফিসের জায়গা দখল করেছি বলে একটা ওনারা একটা নিউজ করে নিয়েছেন।
মানে 40 বিঘা জায়গা।
ঠিক আছে, আমি তো সবাই জানে আমি কি, আমি একজন ব্যবসায়ী না আমার কোনো জমি আছে কোনো জায়গায়, না জমি দালালি আছে, আমার বাড়ি একটা আছে আর আমার বিজনেস প্লেস আমার একটা জায়গা আছে, এছাড়া আমার কোনো জায়গায় নেই। আর দুটোটাই জায়গা আমার পাট্টার জায়গা, রেজিস্টার্ড জায়গা দুটোটা, আমার কোনো কাচ্চা জায়গায় নেই।
আপনার এগেনস্টে যে আপনি বা প্রমোদ মোদক যে উনি আছিলেন, ওনার সঙ্গে তো বোধহয় আপনার পরিচয় নেই বোধহয়, নাকি?
না, প্রমোদ মোদকের সঙ্গে আমার কোনো পরিচয় নেই। গোপেশ মোদকের সঙ্গে পরিচয় আছে, যেহেতু গোপেশ মোদকের বাড়ি আমার কাছেই।
আচ্ছা।
আর সম্পূর্ণ জমি দালিলটা গোপেশ মোদককে দিয়েই করাচ্ছেন। সেখানে প্রবীর ভট্টাচার্য, আরেকজন আছেন সুধাংশু আচার্য। সুবোধ দাস সেখানে খুব একটা ইনভলভ নেই, ওকে ইনভলভ করানো হয়। আর সুবোধ দাস ইন্টারনালি আমার ঘরে আসেন, আমার সঙ্গে সম্পর্ক মেনটেন করেন।
হ্যালো।
ও, যিশু নি?
হ্যাঁ।
না, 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 ওই সকালে তোমার যে করছিলাই যে।
হ্যাঁ, হ্যাঁ।
ও, পরে আমি করছিলাম তো, পরে তোমার লগে দেখো, একটা কথা কই যিশু, শুনো।
হ্যাঁ, দাদা, কইন।
আইরংমারার মানুষ, তুমি তো চিনছো বালা কইরা।
হ্যাঁ।
আন্দু জোগাড় লাগে, মানে তোমার আমার দিয়া বা যেসারে যেসারে দিয়া, এটা খুব ভালো বুঝে, শুনো।
হ্যাঁ।
তোমার কথা তো আমরা এখানে সাংবাদিক সম্মেলনে কিছু না, ঠিক আছে, এটাও একদিন বইব না, তুমি কই বাড়ি না গুয়াহাটি গেছো গিয়া?
না, না, আমি এখানেই আছি। হ্যাঁ।
যে কোনো কথা জাজ করতে লাগে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তোমার গিয়া কইলো যে সুবোধ দাস তোমার এটা কইলছে। কইবে এটা কইলে দেখলা, জাস্ট করতে তুমি চলো বই তো আমার নাই। তুমি কয়দিন আছো?
আমি আছি তো, আজ কয়েকদিন আছি কেন এখন।
4-5 দিন আছো নি?
উজালা কাজ দেওয়া না, ডেইলি সাইন টাইন করতে লাগে, অত ঝামেলা আছে কেন, বুঝছেন না নি?
আচ্ছা, দু একদিন পরে আমরা বইমু।
আমাকে এসে বলেন, "যিশু কম্প্রোমাইজ করে নাও।" আজকে তো 3 বছর আগে আমার ঘরে উনি পর পর 3 দিন এসেছেন, এসে 3 ঘন্টা 4 ঘন্টা বসেন, "যিশু ছেড়ে দাও, পরিমল বাবু তোমার দাদা ছিলেন, এই ছিলেন, এই ছিলেন।" তারপর সব চিন্তাধারা করে আমি বন্ধ করে দিয়েছি, আমি আর এইসবে যাইনি, আমি আমার ব্যবসা নিয়ে ব্যস্ত। হঠাৎ করে আমার বিরুদ্ধে এইভাবে অভিযান, যে ওনাদের মনে একটা ছিল যে প্রমোদ মোদককে নাকি আমি ব্যাকআপ দিয়েছি, আমি ব্যাক দিয়েছি, আর তাই প্রমোদ মোদক এইভাবে ওদের, কিন্তু প্রমোদ মোদকের জায়গা আমি শুনেছি যেটা ওরা দখল করেছে, ওরা দখল করার প্রবীর ভট্টের বাড়িতে ডিলিং হয়েছে, এটাও আমি জানি, শুনেছি আমি। আর প্রবীর ভট্ট মানে দালালের মানে মহাদালাল, উনি নিজে বলছেন যে একটা ভিডিও আছে ওনার, বলছেন আইরংমারা বাজারে নাকি স্টাম্প পেপার পাওয়া যায়, এইসব স্টাম্প পেপার উনি এগ্রিমেন্ট করেন। দেখেন, আজকে 26 বছর ধরে আইরংমারার মানুষকে যেভাবে উনি ঠগিয়েছেন আর যেভাবে উনি প্রপার্টি করেছেন, আজকে প্রবীর ভট্টাচার্যের প্রপার্টির যদি খোঁজ খবর নেওয়া যায়, উনি জেলে যাবেন। ওনার কি ইনকাম আছে, কি ইনকাম সোর্স আছে, উনি এত প্রপার্টি করে নিয়েছেন?
এখন যে আপনি একটু আগে বললেন যে মন্ত্রীর ব্যাপার, মন্ত্রীর সঙ্গে কি আপনার কোনো রকমের
না।
ডিসপিউট আছে নাকি?
মন্ত্রীর সঙ্গে আমার কোনো ধরনের কোনো ডিসপিউট নাই।
সুবোধ দাস আর প্রবীর ভট্টাচার্য যে বলছে, ওরা যেভাবে মানে অপপ্রচার একটা চালাচ্ছে যে
দেখেন, ওদের কোনো বেজ নাই, ওদের কোনো বেজ নাই। মিনিস্টার পরিমল শুক্লবৈদ্যর বেজ নিয়ে ওরা কাজ করছে। এছাড়া ওদের কোনো বেজই নাই। যদি মিনিস্টার না থাকেন, ওদের অনেক বেশি প্রবলেম হবে, ওরা ভালো করে জানে। আর মিনিস্টারকে সবসময় মিসগাইড করে যে আমরা যদি না থাকি তাহলে যিশু তোমাকে প্রবলেম করবে, তোমার বিভিন্ন রকমের কাজকর্মের বাধা দেবে সে। সবসময় এই ডিভাইডটাকে, এই ইয়েটাকে ওরা রেডি রাখে, যাতে যিশুর সঙ্গে সবসময় একটা ঝগড়া হয়ে গেলে ভালো, ঝগড়া থাকলে ভালো, এটাকে যাতে মিউচুয়াল না হয়। মিউচুয়াল যদি হয়ে যায় তাহলে আমাদের এখানে ভাত জুটবে না।
সুবোধ আর প্রবীর ভট্টাচার্য।
সুবোধ আর প্রবীর ভট্টাচার্য।
এরাই মানে আইরংমারার লোকজন ও মন্ত্রীর মানে কাছে মিসগাইড করছে আপনার ব্যাপারে হোক বা এলাকার মানুষকে মিসগাইড করে ওদের ব্যক্তিগত স্বার্থগুলা।
আমার ব্যাপারে, হ্যাঁ। ব্যক্তিগত স্বার্থের জন্য।
আচ্ছা।
আমি আপনাকে একটা ভয়েস রেকর্ড শোনাবো, দিয়ে দেবো, আপনি এটা ইয়ে করবেন। এই এটার মধ্যে সমুজ্জ্বল, জিপি সেক্রেটারি সমুজ্জ্বল দাশগুপ্তকে ওরা বলছে, উনি আমাকে বলছেন যে ওরা বলছে যে মন্ত্রী বলেছে যে আমার বিরুদ্ধে এফআইআর করার জন্য। মন্ত্রী বলেছে, উনি এফআইআর করেননি, 3-4 দিন হয়ে গেছে উনি এফআইআর করেন। তারপর আবার বারবার প্রেশার দিচ্ছে যে আপনার যে মন্ত্রী কইলা এফআইআর করলে, আপনি কেন এফআইআর করেন না?
হ্যাঁ।
না, তারা কিতা কয়, মানে পরিমল শুক্লবৈদ্য কইছেন এফআইআর করার লাগি।
হয়, হয়, হয়। তো পরশু দিন কই
ডাইরেক্টলি কয়, মানে পরিমল শুক্লবৈদ্য কইছেন যিশু শুক্লবৈদ্যের উপরে এফআইআর করার লাগি, না নি?
হয়, হয়।
হ্যাঁ, আপনাকে এই প্রবীর ভট্টে কয় বোধহয়, না নি?
প্রবীর ভট্ট দুইজনে হয়ে যাচ্ছে।
প্রবীর ভট্ট, সুবোধ, না নি? আমি তখন তানরে জিগাইলাম যে আপনি মন্ত্রীরে জিগাইন বা মন্ত্রীর কথা ওয়েট করেন যে মন্ত্রী আপনার কইননি। তারা কয় না, তাইন কইন না যে মন্ত্রী কইছে তুমি করিলাও, এফআইআর করিলাও।
মানে জিপি সেক্রেটারি?
জিপি সেক্রেটারি বলে, মন্ত্রী কইছে তুমি আবার জিপি সেক্রেটারি প্রবীর ভট্ট আর সুবোধ দাসে প্রেসার দিচ্ছে। প্রবীর দুজনে মিলে ওনাকে প্রেসার দিচ্ছে, ভয়েস রেকর্ডে ক্লিয়ার আছে। এই যে মন্ত্রীর পাওয়ারটা ওরা ইউজ করতেছে, নিজে মন্ত্রী হয়ে মন্ত্রীর পাওয়ারটা ইউজ করছে, অমুকের উপর এফআইআর করে দাও, মন্ত্রী বলেছেন। এটা আমি এখন আমার ডাউট, আমার এতদিন ডাউট হয়নি, এখন আমার ডাউট হয়েছে যে মন্ত্রী কতটুকু বলেছেন। আমার মনে হয় না যে মন্ত্রী এখন বলেছেন যে যিশুর এগেনস্টে এফআইআর করো, কিন্তু ওরা নিজে মন্ত্রীর নাম নিয়ে এইভাবে বলছে। আমি এটাকে বলবো, যদি মন্ত্রী ওদেরকে এখন কন্ট্রোল না করেন, ওদেরকে জেলে পাঠানোর ব্যবস্থা না করেন, আগে মন্ত্রীর অনেক অসুবিধা হবে।
না, ওরা জিপি, মানে জিপি অফিসের জায়গাটা আপনি দখল করছেন বলে ওরা
হ্যাঁ, এটা সম্পূর্ণ মিথ্যা। ওরা দখল করতে পারেনি, আমার জায়গা দখল করতে পারেনি। এবং পাবলিককে কি করে মুভ করবে? এখন জিপির জায়গা আমি দখল করেছি বলে একটা পাবলিককে, আমি যদি জায়গা দখল করি, তোমরা সেটেলমেন্টে যাও, ডিসি কে দাও।
না, আপনি তো ডিমার্কেশনের জন্য তো
আমি ডিমার্কেশনের জন্য দিয়েছি, অসমের সিএম এর ক্লিয়ার ইনস্ট্রাকশন, জায়গা দালালকে জেলে দাও, জেলে দাও। আমি জেলে থাকতাম। তোমরা বাজারে কেন পাবলিক ডেকে পাবলিককে মিসগাইড করে এইসব করলে, এটা তো আমি বুঝতে পারিনি। তাতে বোঝা যায় ওদের পাওয়ার নিচে কোনো মাটি নেই, এটা বোঝা যায়।
আপনি এখানে কত বছর থেকে আছেন?
আমি 26 বছর ধরে আছি।
আচ্ছা।
আমার অরিজিনাল বাড়ি আলগাপুর। আমরা আদি মানুষ, হাজার হাজার বছর পুরনো আমাদের নথিপত্র রয়েছে। আমরা কাছারি লোক, ঠিক আছে? আমরা কারোর সঙ্গে ঝগড়াঝাটি করি না, কিচ্ছু করি না। আমাদের পুরো family background service, government সার্ভিসে আছে।
আচ্ছা, তো ওই যে আপনার মেইন মুদ্রা কথা হলো আপনার সঙ্গে যে আজকে ওই যে আইরংমারা দুর্নীতি মুক্ত হোক, এই যে ব্যানারটা ওরা জ্বালালো, যে এটার কি, ওটার
এটা দেখেন, হাসি পাওয়া যায়, হাসি পায়। দুর্নীতি মুক্ত আইরংমারা চাই, কোনো খারাপ কিছু লেখা ছিল না। তোমরা যদি সৎ হতে তাহলে তোমরাও আমাকে এসে বলতে যে যিশু তোমার সঙ্গে আমরাও আছি, আইরংমারা দুর্নীতি মুক্ত করব। এইটা না করে ওরা 500-600 জন মানুষ মিলে ওদেরকে মিসগাইড করে এই ব্যানারটাকে ওরা বাজারে জ্বালালো, পাও দিয়ে উড়লো। তার মানে ওদের ভিতরেই আতঙ্ক, দুর্নীতি মুক্ত বলতে ওরাই দুর্নীতি করছে, এটাই বোঝা গেল।
না, না, সরকারও তো চাচ্ছে দুর্নীতি মুক্ত আসাম হোক।
হ্যাঁ, সরকারও চাচ্ছে দুর্নীতি মুক্ত আসাম হোক।
কিন্তু ব্যানারটার মধ্যে তো এটাই লেখা ছিল।
ওইটাই লিখেছিল, দুর্নীতি মুক্ত।
ওদের কি মাথা বেদনা হলো যে
ওরাই দুর্নীতিতে জড়িত, ওরাই দুর্নীতিতে জড়িত।
এই যে ওরা দুর্নীতির সঙ্গে, মানে মেইনলি ওরা জমি দালালের সঙ্গে।
জমি দালাল, জমি দালাল, জমি দালাল।
আচ্ছা।
যেগুলো গভর্নমেন্ট ল্যান্ড ওরা বিক্রি করে নিয়েছে, আমি ওইটার জন্য হাইকোর্টে যাব, আমি সিএম এর সঙ্গে লাগলে দেখা করব, ওরা পাক্কা ওদেরকে জেলে পাঠাতে হবে। এটাতে কিন্তু সুবোধ দাস কতটুকু ইনভলভ আছে আমি জানি না, কিন্তু প্রবীর ভট্টাচার্য আরেকজন গভর্নমেন্ট এমপ্লয়ি আছে সুধাংশু আচার্য, সুধাংশু আচার্য আপনার মেডিকেল কলেজের এমপ্লয়ি, আর ওনার আইরংমারাতে ফার্মেসি রয়েছে। মেডিকেল কলেজের যত মেডিসিন সব আইরংমারাতে নিয়ে বিক্রি করে। একটা ড্রাগস ইন্সপেক্টর যদি রেড করে, ও জেলে যাবে, কিন্তু ও জেলে যাবে।
না, এখন আপনার কথা থেকে আমরা বুঝলাম যে সুবোধ দাস, তারপর প্রবীর ভট্টাচার্য এবং ওই যে মেডিকেলের এমপ্লয়ি সুধাংশু আচার্য, ওরাই আইরংমারাকে দুর্নীতি মুক্ত করতে মানে চায় না।
চায় না, চায় না। এখন প্রশাসনের কাছে এটাই চাই যে জমি দালাল যারা রয়েছে তাদের বিরুদ্ধে একটা কড়া ব্যবস্থা নেওয়ার জন্য। আর অলরেডি তো আসাম গভর্নমেন্টের সিএম এর ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অর্ডারই রয়েছে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আর আজকে আমি বরাকবাণী নিউজে এসে আমি আমার ক্লিয়ার ভার্সন দিতে পারছি, কিন্তু গরিব অসহায় লোকের বিরুদ্ধে যেভাবে ওরা দুর্ব্যবহার করছে, ওরা তো আসতে পারতেছে না। ওদের বিরুদ্ধে যদি আজ এই ব্যবস্থাটা না নেওয়া হয়, গরিব মানুষ অনেক দুঃখ পাবে, অনেক কষ্ট পাবে।
মানে আইরংমারাতে অনেক মানে তারা অত্যাচারের শিকার।
অনেক অত্যাচারের শিকার, কাউ কিছু বলতে পারে না। না, না, ওদের উপর অ্যাকশন নেওয়ার জন্য, মেইন করে প্রবীর ভট্টাচার্য, সুধাংশু আচার্যের উপর অ্যাকশন নেওয়ার জন্য। মেডিকেলে উনি ডিউটিতে না গিয়ে আইরংমারাতে কিভাবে নিজে ডক্টর হয়ে উনি পেশেন্ট উনি দেখেন, পেশেন্ট দেখেন উনি।
ঠিক আছে, আমরা ওনার সঙ্গে থেকে আসল রহস্যটা জানতে পারলাম এবং আমি বরাকবাণী নিউজ নেটওয়ার্কের প্রত্যেক ভিউয়ার্স, ফলোয়ার্সদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা যে আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, আগামীতেও এরকম করবেন এবং এরকম আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা বরাকবাণী নিউজ যখনই যে জায়গায় দুর্নীতি হয়, আমরা বরাকবাণী নিউজ সেই জায়গায় পাবেন। আমরা বিভিন্নভাবে নিউজ পরিবেশন করি এবং এর ব্যাপারে অনেক কিছু আমরা হুমকিও আসে, কিন্তু বিগত কিছুদিন আগে আমি উকিল নোটিশও পেয়েছি, এটা রিপ্লাইও দিয়েছি আমি। কিন্তু আমরা বরাকবাণী নিউজ দুর্নীতির বিরুদ্ধে নিউজ করতে ভয় পায় না। আপনারা যদি কোনো রকমের দুর্নীতির কোনো যদি তথ্যসহ সংবাদ থাকে, তাহলে বরাকবাণী নিউজের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের মার্কেটে কোনো রকমের, ফিল্ডে কোনো রকমের সাংবাদিক নেই যে আপনাদেরকে সঙ্গে যাওয়ার। আপনারা হোয়াটসঅ্যাপের নাম্বারে দিয়ে দেবেন, আমরা এই নিউজটা আপনাদেরকে পরিবেশন করব, শুধু তথ্যের ভিত্তিতে করব। নমস্কার।